এই জঙ্গলি কড়িটা যদি আপনারা ভাগ্যগুণে পায়ে যান, পকেটে রেখে দিবেন, এটাকে হীরা মনে করবেন, হীরা। আর এইটা পকেটে রাখলে আপনার জীবনে টাকার অভাব হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, আপনার কাছে আমি আজকে আসলাম দুটি কথা নেওয়ার জন্য, বা আপনার সাথে একই জায়গায় বসে আপনার সাথে দুটি কথা শোনার জন্য।
ধন্যবাদ।
তারপরও আপনার কাছে দুটি কথা আমার রাখবো, যদি ভালো লাগে আমার কথাটুকু, তাহলে আপনার কাছ থেকে আপনার যে মূল্যবান কথা আপনি বলবেন, এই কারণে আপনার কাছ থেকে আমি অনুমতিও নিচ্ছি, আপনার কথাগুলো আমি একটু ভিডিও করে নেব।
ধন্যবাদ, আপনি ভিডিও করেন।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার যেহেতু অনুমতি পাইলাম। তো আমরা ছেলেরা এবং মেয়েরা সকলেই কিন্তু একটা সংসারের কারণে কেউ দেশ আছে, কেউ অনেক বাইরে দেশে আছে, অনেক ভাইরা মা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে বিদেশের মাটিতে পড়ে আছে, শুধুমাত্র দুটি টাকা কামাই করার জন্য। বা নিজে আমি যদি নিজে কামাই করে নিজের টাকা নিজে খরচ করি, কিন্তু আমি ওড়াইতে পারবো না, ফুরাইতেও পারবো না। আমরা করি আমাদের সংসারের জন্য বা ভবিষ্যতের কারণে, কিন্তু টাকা কামাই ঠিক করি প্রচুর পরিমাণ, কিন্তু টাকাটা হাতে থাকে না। তাহলে অবশ্যই আমার কোনো ভাগ্যের দোষ অথবা আমার কোনো যে কোনো একটা কারণে আমার কাছে হয়তো বা টাকাটা থাকে না। আসলে পৃথিবীর বুকে এমন কোনো জিনিস নাই যে এই জিনিসের দ্বারায় নিজের কাছে রাখলে দুটি টাকা আমার কাছে জমবো বা দুটি টাকা আমার কাছে থাকবো, এরকম কোনো জিনিস যদি থাকে বা কোনো গাছান্ত ঔষধ বা গাছগাছালি, আল্লাহ পাক মানুষের জন্য প্রতিটি গাছ মানুষের মঙ্গলের জন্য বানাইছে। তাহলে অবশ্যই আমার একটা জিনিস খারাপ হচ্ছে, অবশ্যই গাছ আছে। এই কারণে আপনি যেহেতু অনেক বিস্তারিতভাবে আপনার কাছ থেকে আমি অনেক ভিডিও আগে শুনছিলাম, মাঝখানে দু একটা ভিডিও নিয়েছিলি, অনেক ভাইয়েরা অনেক ভালো ভালো কমেন্ট করে। এই কারণে আপনার কাছে আমি আজকে আবার ছুটে আসলাম যে আমি অমুকের কাছে গেলে হয়তো বা এর সমাধানটা খুঁজে পাবো। এই কারণেই আপনার কাছে আমার আশা। এই টাকাটা কিভাবে ধরে আমার পকেটে রাখতে পারবো, এমন কোনো যদি গাছ বা এমন কোনো যদি কোনো বস্তু থাকে তো দয়া করে আমার এই ভিডিওর মাধ্যমে বলবেন।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন। এই পৃথিবীতে আমরা অনেক মানুষ আছি, ইনকাম করি প্রচুর, কিন্তু দেখা যায় বছর শেষে আমার আয় নাই, কিছু না কিছু ব্যয় হয়ে গেছে।
জি জি জি
তো আমি মনে করি যে এই মাসে যত টাকা ইনকাম করেছি, যে পরের মাসে আমার অনেকগুলি টাকা আয় থাকবে, কিন্তু পরের মাসে দেখি যে আয় তো নাই।
জি
ভাবি যে পরের মাসে আয় করব, পারি না। ভাবি পরের মাসে আয় করতে পারি। তো এক্ষেত্রে আমার কি করি, আমি তো পরিশ্রম করি, আমি তো ইনকাম করি, কিন্তু টাকাটা থাকে না।
জি।
এটার মধ্যে কিছু দোষ আছে, নিজের কিছু দোষ আছে, ফ্যামিলির কিছু দোষ আছে। তো দোষগুলি বলবো, আর এইটা কাটিয়ে ওঠার জন্যে একটি ফল দেখিয়ে দেব। এটা যেমন কড়ি কিনতে পাওয়া যায়, কড়ি, এটাও কড়ির মতো, এটা জংলি কড়ি। এই জংলি কড়িটা যদি আপনারা পেয়ে যান, এটা পেয়ে গেলে মনে করবেন যে এটা হীরার চেয়েও দামি। আর এটার সাথে সাথে আপনার মানি ব্যাগে রেখে দিবেন, সাথে সাথে চাউলের হাঁড়িতে রেখে দিবেন, সাথে সাথে টাকার সিন্ধুকে রেখে দিবেন, সাথে সাথে ঘরে একটা কাপড়ে বেঁধে ঝুলিয়ে রেখে দিবেন। দেখবেন এক বছরের ভিতরে আপনার আয় উন্নতি শুরু হয়ে গেছে। আর সেটা কাককড়ি, এটাকে কাককড়ি বলি আমরা। তো এই কড়িটা আমি দেখিয়ে দেব ভিডিওতে, এটা দেখলে আপনারা চিনতে পারবেন। এটার গাছটা হয় এরকম লম্বা একটা গাছ হয়, ভুট্টা গাছের মতো, ভুট্টা গাছের চেয়ে অনেক লম্বা হয়। পাতাগুলি এরকম আখের পাতার মতো হয়। হওয়ার পরে উপরে যে ধানের যে ছড়া হয়, ধানের ছড়ার মতো ছড়া ছাড়ে। আর ছাড়ার পরে ওইখান থেকে ফুল পুইটা একটা ফল হয়, এটা খুব শক্ত কড়ির মতো। এটার মাঝখানে একটা ছেদা থাকে, ওই ছেদা দিয়ে আপনারা সুতা ঢুকায় মালা বানিয়ে হাতে ব্যাস পরেও রাখতে পারেন। এটা খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর। এটাকে আপনারা অবশ্যই অবশ্যই পাওয়া মাত্রই সংগ্রহ করে রেখে দিবেন। যে কতগুলি পান প্রত্যেকটাই সংগ্রহ করে রেখে দিবেন, কারণ এই ফলটা আপনার কাছে আপনার বাড়িতে থাকা মানেই আপনি লাখপতি, কোটিপতি। এখন বলতে পারেন তুমি কেন হও না? আল্লাহ পাক আমাকে যা দিয়েছে যথেষ্ট, যথেষ্ট। আমি আপনাদের মাঝে আসি যে এটার গুণ আছে বলেই কিন্তু আমি আপনাদের মাঝে এটাকে প্রকাশ করি, এটার গুণ আছে বলে। তো এইটা আগে বলছি যে ভিডিওতে দেখিয়ে দেব। আর আমাদের যে কিছু দোষ আছে, এই দোষগুলি হচ্ছে আপনার, আমরা আয়ের চেয়ে ব্যয়টা বেশি করি।
জি জি।
বাজারে গেলে ছোট মাছটা আমার পছন্দ না, বড় মাছটা কিনি। একটা প্যান্ট কিনতে গেলে 300 টাকা দিয়ে কিনা যায়, আমরা 3000 টাকা দিয়ে কিনি। আমরা চা দোকানে বইসা ফাও আড্ডা মারি, অতিরিক্ত খরচ করি। বাড়িতে ভাবিজানরে দামি দামি ক্রিম কিনে দেই, এবং ভাবিজানেরও কিছু দোষ আছে। ভাবিজান সকালে ঘুম থেকে উইটা ঘর ঝাড়ু দিয়া, দরজায় ঝাড়ু দিয়ে যদি বাড়ি মারে, সংসার উন্নতি হবে না। ভাত পাক করতে যাইয়া ভাতের চামচ ভাতের হাঁড়িতে নাড়া দিয়া ভাতের ডেক্সিতে চামচ বাড়ি দেয়, সংসারে আয় উন্নতি হবে না। তরকারি চামচ দিয়ে নাড়া দিয়া চামচ দিয়া এই তরকারির পাতিলে বাড়ি দেয়, উন্নতি হবে না। যত ইনকাম করেন, দেখতেছেন আমার উন্নতি হয়েছে, বছর শেষে দেখবেন কই এত টাকা কামাই করলাম, কই গেল, কোথায় চলে যায় বলাই যায় না, কোথায় যে চলে যায়। তো আসুন আমরা আজ থেকে একটু কৃপণ হয়ে যাই। কিরকম কৃপণ? নিজের দেহের সাথে কৃপণতা করবেন না, নিজের দেহের সাথে কৃপণতা না। আত্মা যে জিনিসটা চায়, 1 কেজির জায়গায় 1 পোয়া দেন, কিন্তু 1 কেজির জায়গায় 1.5 কেজি না। দেখবেন আমরা এক বছরের ভিতরে ধনী হয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।